আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে বাচ্চাদের জন্য সাবুদানা দিয়ে একটি পুষ্টিকর খাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। সাবুদানার এই পায়েসটি বাচ্চারা যদি খায়, বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সাহায্য করবে, মুখে রুচি বাড়াবে, কোষ্ঠকাঠিন্য দূর করবে এবং মস্তিষ্ক বিকাশে সাহায্য করবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আয়োজনে। প্রথমেই নিয়ে নিচ্ছি পরিমাণ মতন সাবুদানা। সাবুদানাগুলোকে নর্মাল পানি দিয়ে 2-3 বার পানি চেঞ্জ করে ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নেওয়া হয়ে গেলে আরও কিছুটা পরিমাণে পানি দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব, তাই একটা সাইডে রেখে দিচ্ছি। আরও লাগছে একটি মুরগির ডিমের কুসুম। ডিমের কুসুমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, তারপরে একটা সাইডে রেখে দিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য আমার আরও লাগছে কিছুটা পরিমাণে গ্রেট করা গাজর, তাই একটা গাজরের কিছুটা গ্রেট করে নিচ্ছি এবং নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যানের মধ্যে ভিজিয়ে রাখা সাবুদানাগুলোকে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা 7 মাস থেকে শুরু করে যতদিন পর্যন্ত বাচ্চাকে গরুর দুধের তৈরি খাবার খাওয়াতে না পারছেন ততদিন পর্যন্ত খাওয়াতে পারবেন এবং বাচ্চাকে গরুর দুধ যখন থেকে দিবেন তারপর থেকে এখানে নর্মাল পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে খাবারটি রান্না করে বাচ্চাকে খাওয়াতে পারবেন। সাবুদানা সাধারণত সরল শর্করা জাতীয় খাদ্য, এতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। এছাড়া প্রোটিন, ফাইবার, ভিটামিন ও খনিজ লবণ থাকে। এটি সরল শর্করা জাতীয় খাদ্য হওয়ার জন্য এটি খাওয়ার পরে শরীরে তাৎক্ষণিক শক্তি পাওয়া যায়। ছোট বাচ্চা বা রোগীদেরও একটি পুষ্টিকর খাদ্য হিসাবে সাবুদানা খাওয়ানো হয়, যাতে শরীরে খুব তাড়াতাড়ি শক্তি পাওয়া যায়। যেহেতু এটি সরল শর্করা জাতীয় একটি খাদ্য, তাই ওজন বাড়াতেও সাহায্য করে। সাবুদানাগুলোকে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে যখন এর মধ্যে বলক চলে আসবে, এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব গ্রেট করা গাজর। গাজরে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করবে। এছাড়া খাবারটি ন্যাচারালভাবে কালারফুল করবে, যা বাচ্চারা দেখে আগ্রহ নিয়ে মজা করে খাবে। আর 1 বছরের নিচের বাচ্চাদের খাবারে লবণ এবং চিনি ডাক্তাররা দিতে নিষেধ করেন। তো আপনার বাচ্চা যদি লবণ এবং চিনি ছাড়া খাবার খেয়ে অভ্যস্ত হয়ে থাকে, তাহলে আপনি এখানে চিনি এবং লবণটা স্কিপ করবেন। তো আমি এখানে 1 বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি সামান্য একটু তাল মিষ্টি। আসলে সাবুদানা যেহেতু একটি পানসে খাবার, তেমন কোনো স্বাদগন্ধ নাই, তবে এটা পুষ্টিতে পরিপূর্ণ। তাই এর মধ্যে যদি একটু মিষ্টি যুক্ত করা হয় তাহলে কিন্তু খাবারটি মিষ্টি লাগে, বাচ্চারা মজা করে খায়। আর বিভিন্ন ধরনের উপকরণ যুক্ত করলে খাবারটি আরও বেশি ক্যালোরিবহুল হয়ে যায়, পুষ্টিকর হয়ে যায়। এতে করে বাচ্চারা পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পায় এবং দ্রুত ওজন বাড়াতেও সাহায্য করে। তো দর্শক, একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন যে সাবুদানার মধ্যে কিন্তু এখনও সাদা সাদা অংশ রয়েছে, অর্থাৎ সাবুদানাগুলো ভালোভাবে সেদ্ধ হয় নাই। তো সাবুদানাটা যখন খুব ভালোভাবে রান্না হয়ে যাবে তখন দেখবেন যে সাবুদানার মধ্যে কোনো সাদা ভাব নাই, একদম পানির মতন স্বচ্ছ হয়ে গেছে, অর্থাৎ সাবুদানাটা একদম পারফেক্টভাবে রান্না হয়ে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে।
তো এখন এর মধ্যে দিয়ে দিব ফেটিয়ে রাখা ডিমের কুসুম। 7 মাসের পর থেকেই বাচ্চাদেরকে ডিম খাওয়ানো যাবে, তবে প্রথমে বাচ্চাকে ডিমের কুসুমটি দিয়ে ট্রাই করতে হবে যে বাচ্চার ডিমে অ্যালার্জি আছে কিনা অথবা বাচ্চা হজম করতে পারছে কিনা। কারণ ডিমের সাদা অংশে কিন্তু প্রচুর পরিমাণে অ্যালবুমিন থাকে এবং অন্য অন্য পুষ্টি উপাদান থাকে যেগুলো বাচ্চারা হজম করতে পারে না, বাচ্চাদের অ্যালার্জির সমস্যা হয় অথবা পেটে ব্যথা বা পাতলা পায়খানার মতন বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়। তো এজন্য বাচ্চাকে প্রথমবার ডিমের কুসুমটি খাইয়ে অভ্যস্ত করবেন। যদি বাচ্চা প্রথমে ডিমের কুসুমটি ভালোভাবে হজম করতে পারে, তারপরে আপনারা আস্তে আস্তে ডিমের সাদা অংশটা দিতে পারবেন। আর ডিম তো বাচ্চাদের জন্য সুপারফুড একটি খাবার। তো যাই হোক, বাচ্চার বয়স যখন 8 মাস বা 9 মাস, এই সময় এসে আপনারা এর মধ্যে যুক্ত করবেন সামান্য একটু, অর্থাৎ 1 চা চামচের একটু কম পরিমাণে প্রোটিন পাউডার। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম এবং পেস্তা বাদাম গুঁড়া করে নিয়েছি। তবে আপনি যদি বাচ্চাকে প্রথমবার বাদাম খাওয়ান তাহলে আপনি হয় কাঠবাদাম না হলে কাজু বাদাম এটাকে একটু তাওয়ায় টেলে তারপর একটু গুঁড়া করে নেবেন এবং এটাকে একটা ডিব্বার মধ্যে রেখে দিবেন। বাচ্চাকে যখন সাগু, সুজি, ওটস খাওয়াবেন তখন একটু একটু করে এই খাবারের মধ্যে যুক্ত করে দিবেন, কারণ বাদাম কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো। বাদাম আপনার বাচ্চার স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করবে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়াবে, এর পাশাপাশি উচ্চতা বাড়াতেও সাহায্য করবে। তো যাই হোক, বাদাম গুঁড়াটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চাদেরকে যে যেমন লিকুইড রেখে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় নামিয়ে নিচ্ছি কারণ খাবারটি ঠান্ডা হলে আরও কিছুটা পরিমাণে ঘন হয়ে আসবে। আসলে বাচ্চাদের খাবারের প্রতি প্রচুর অনীহা থাকে, তাদের একদিন পর পরই রুচি চেঞ্জ হয়। তো এজন্য বাচ্চাদের খাবারগুলোকে এমনভাবে তৈরি করতে হবে যাতে বাচ্চা অল্প খেলেও পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পায়। আর এর মধ্যে অবশ্যই সেরকম ধরনের উপকরণগুলো অ্যাড করতে হবে যে খাবারটা আপনার বাচ্চা সহজে হজম করতে পারে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।